আমি কেন্দ্রীয় সংসদে এজ এস প্রার্থী হিসেবে প্রার্থীতা করতেছি আমার ব্যালট নাম্বার এগারো আমি জাকিরুল ইসলাম জসিম তো আমি যেটা বলতে চাই সেটা হচ্ছে যে এইখানে বিশ্ববিদ্যালয়ে এই চাকরি নির্বাচনে যারা প্রার্থী হিসেবে আসবে তারা মূলত এখানে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের ভয়েস হিসেবে কাজ করবে এখানে নির্বাচিত হওয়ার পর আমি এই বিশ্ববিদ্যালয়কে স্বর্গ বানাই দেবো এই ধরনের খুব কিছু গেলাপ আমি আসলে করতে চাই আমি যেটা করতে চাই সেটা হচ্ছে যে এই শিক্ষার্থীদের পক্ষে তাদের ভয়েস হয়ে তাদের বার্গেনিং পাওয়ার হয়ে আমি প্রশাসনের সাথে কাজ করতে চাই আমি শিক্ষার্থীদের পক্ষে থেকে কাজটা করতে চাই তো সেই জায়গা থেকে আমার কথা হচ্ছে যে আমার এই যে নির্বাচন কেন্দ্রিক একটা ইস্তেহার আছে নায়াসিনামাইড ও স্যালিসাইডিক সমৃদ্ধ লিলি ফেস ওয়াশ যা ফেসের ডেড স্কিন সেল দূর করে দেয় দ্বিগুণ ফাস্টার ব্রাইটেনিং শুধু ইস্তেহার না আমি যে ভয়েস কাজ করতে চাই তার একটা ইতিহাস আছে আমি বিগত দিনে এই বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের অধিকারের পক্ষে অভ্যথানের আগে এবং অভ্যথানের পরেও এখানে একাধিকভাবে কাজ করেছি সেই কাজের অনেকগুলো উদাহরণ আছে সেই উদাহরণ এবং বর্তমান সময়ে যেটা হচ্ছে যে এই চাকরি নির্বাচন কেন্দ্রিক আমি যদি নির্বাচিত হয়ে আসতে পারি আমি যে কাজটা সর্বপ্রথম করতে চাই সেটা হচ্ছে এই বিশ্ববিদ্যালয়ের যে বাজেট সেই বাজেটের যে বন্টন নীতি সেটা অন্তত শিক্ষার্থীদের সামনে উন্মোচন করার চেষ্টা করব আমার আমি যদি নির্বাচিত আমার প্যানেলে যারা থাকবে তারা সহ এবং বিশ্ববিদ্যালয়ের প্রশাসন প্রক্রিয়াল বডিতে কিংবা হচ্ছে সিন্ডিকেটে যারা থাকেন তাদেরকে চাপ দিয়ে আমরা সেই এই বরাদ্দটা বা আমাদের যে বাজেট সেই বাজেট বরাদ্দ বন্টন নীতি সেটাকে প্রকাশ করার চেষ্টা করব সেই সাথে আমি চেষ্টা করব এখানকার যে আবাসন সংকট এবং আমাদের অনাবাসিক যে একটা বৃহৎ সংখ্যা বলা যায় যে প্রায় পঁচাত্তর থেকে সাতাত্তর পার্সেন্ট তাদের জন্য আবাসন ভাতা আদায় করার চেষ্টা করবো সেটা নিয়ে আগেও আন্দোলন করেছি সেটা নিয়ে আলাপ তুলেছি সেই সাথে হচ্ছে আমাদের এখানকার যে যাতায়াত ব্যবস্থার একটা ভোগান্তি সেই ভোগান্তিটা দূর করার জন্য কংশনের কাছে বার্গেনিং করে এই কাজটাকে যত সমাধান করা যায় যতখানি সহজলভ্য করা যায় সেই কাজটা করা সেই সাথে আমাদের যে এই বিশ্ববিদ্যালয়ে এ একজন এজিএসের যে কাজ সেটা হচ্ছে ডিপি এবং জিএসকে ঠিকঠাক পরিচালনা করা আমি মনে করি যে আমার যে দক্ষতা এবং অভিজ্ঞতা সেই জায়গা থেকে আমি আমার পূর্যতন যে পদধারী ব্যক্তিরা এখানে নির্বাচিত হবেন তাদেরকে পরিচালনার জন্য তাদেরকে সহযোগিতার ক্ষেত্রে আমি যোগ্য প্রার্থী হিসেবে কাজ করতে পারবো বলে আমি মনে করি নায়োসিনামাইড ও স্যালিসাইনিক সমৃদ্ধ লিলি ফেস ওয়াশ যা ফেসে ডেড স্কিন সেল দূর করে দেয় দ্বিগুণ ফাস্টার ব্রাইটেনিং